আসসালামু আলাইকুম। চলেন এই ভিডিওটার একটা গল্প আছে, সেই গল্পটা শুনি। এর আগে বেশ কয়েকবার এই ভিডিওটা আপলোড করা হয়েছে। এটার সাথে একটা পছন্দের গানও অ্যাড করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যতবারই আপলোড করতেছি ওইটা মানে ক্লেম খেয়ে খেয়ে এটা বন্ধ বন্ধ করে দিতে হচ্ছে। এই কারণে পরে ভাবলাম যে আর আসলে ওই অন্যদের গানটা না দিয়ে নিজেদের গল্পটা আসলে বলা দরকার। এইটা বিরুলিয়া ব্রিজ, বিরুলিয়া ব্রিজ থেকে সাভারের দিকে যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা দিয়ে আসলে যাচ্ছি আমি। এই রাস্তাটার একটা দারুণ ব্যাপার আছে। ঢাকার খুব কাছাকাছি এলাকাতে এইরকম রাস্তা খুব একটা নাই। এটার চারপাশটা খুবই সুন্দর। আপনি অন্য কোনো যানবাহন দিয়ে এই সৌন্দর্য আসলে কোনোভাবে উপভোগ করার মতো কোনো ধরনের অপশনই আসলে নাই। এটা হয়তো আমার দৃষ্টিকোণ থেকে আমি বলতেছি, কিন্তু কেউ যদি আসলে আমার মতো করে এভাবে সাইকেলে করে এই পাশটাতে ঘুরতে আসেন, তাহলে আসলে এটার সৌন্দর্যটা আলাদাভাবে আবিষ্কার করা সম্ভব। আর এই রাস্তাটার এই অংশটার পরবর্তীতে আকরান, এটার সামনে বেশ কয়েকটা ছোটোখাটো বাজার পার হওয়ার পরে আকরান বাজারের যে রাস্তা, আকরান বাজারের যে মোড়টা আছে, এই মোড়ের পরের যে রাস্তাটা, ওই রাস্তাটা একটা অন্যরকম ভাইব দেয়। ঢাকার আশেপাশে মোটামুটি এরকম ফিল আর কোথাও পাওয়া যায় না। এই দিন চলতে চলতে হঠাৎ করে একটা প্রাইভেট কার দেখলাম যে আমার দিকে মানে চাপ দিচ্ছে। ব্যাপারটা কোনোভাবেই মানে ভাল লাগতেছিল না যে হঠাৎ করে এই লোক চাপাচাপি করতেছে কেন। পরবর্তীতে দেখি যে এই লোক আসলে আমার পরিচিত, আমাদের এক চাইনিজ কলিগ, অন্য একটা বাইং অফিসের। উনি যাচ্ছিল এই গাড়ি দিয়ে, আমাকে পিছন থেকে ফলো করছে। ফলো করার পরে উনি এসে আমাকে আটকাইছে এখানে। এই যে উনি সেই লোক। আগামী দিন রাস্তার বাকি অংশটুকু নিয়ে কথা বলবো। আজকে আপাতত এটুকুই। আপাতত দেখতে থাকুন আর দোয়ায় রাখুন। আসসালামু আলাইকুম।